নাসির ভাই, আপনার লগে আর আগে একজন আপনার বন্ধু ছিল না?
মারা গেছে না জানি সামনে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু আজ খলিলের ব্যাপারটা দেখেন, খলিল যে গোশটা মিক্সার করে বিক্রি করে, এই গোশটা যদি উনি 700 টাকা কেজি বেচে, অন্যান্য দোকানে ওটা 850 হবে, উঁচে ভাব বেচে।
হুম হুম হুম
আর ওয়ার গোশটা কেন নেয় সেটাও মানুষই ভালো জানে। মিক্সার গোশ সব জায়গায় খায়ও না, আর মিক্সার গোশ যারা খায় তারাই জানে যে এটা কেন ভালো হয়, কেরম হয় না হয়, তারাই ভালো বলতে পারবে।
হুম।
কিন্তু এমনি যারা খোলামেলা বাজারে বেচে তাদের একটা গরু জবাই করলে ধরেন বেলা 10টায় দোকানদারি শুরু করলো কিংবা 8টায় শুরু করলো, বেলা 4টে পর্যন্ত বেচতে বেচতে গরুটা 10 কেজি গোসল কমে যায়।
ওই যে ঝইরা যায় পানিটা।
হ্যাঁ হ্যাঁ, এই পানি ধরতে ধরতে 10 কেজি 8 কেজি কমে যায়।
হুম
আর ও একখানে মাথা কলেজা সব পুরাই দিয়ে দিল, মানুষে কেন নেয়, মানুষ ভালো জানে, এটা আমার জানা লাইন ধরে নেয়, এটা উপর আল্লাহ ভালো জানে, এটা আমার বুঝে আসে না।
হুম। লাইন ধরে না, আমি তার এলাকায় দিই শাহজাহানপুরে। এখন উনি তো, আমরা তো শাহজাহানপুরেই থাকি, আমি তো দেখি কখনো উনি গরু পালে না, উনি এক জায়গায় আনে কালা কালা গরু, সোজা সমান পিঠের গরু আনে পালে কাটে।
না না, এটা আমারই এক ব্যাপারী ভাইয়ের থেকে নেয়, এই হাটের সহসভাপতি সে, ওনার কাছ থেকে নেয়, উনি কুষ্টিয়া থেকে কিনে গাবতলী আসে, গাবতলী থেকে ওনার গরু যায়, কিংবা আমিও বেশি তার কাছে, এখান থেকে নিজেই বিক্রি করে।
হুম হুম
আপনার বললাম না যে কেজিতে 150 টাকা ডিফারেন্স হয় মিক্সার গোস আর আলাদা গোস, পার কেজিতে 150 টাকা ডিফারেন্স,
হুম। তাহলে এই সব মিলায় যে একসাথে রাইখা, ঝইরা না পড়া, তারপরে সব মিলায় দেওয়া, এর মাধ্যমে কি এই 150 টাকার ফাঁককে এইটুকুর মধ্যে?
এইটুকুর ভিতরেই 150 টাকা ডিফারেন্স। আপনি একটা গরু একখানে সব কাইটি ওজন দিয়ে দিবেন, আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেচবেন, এখানে ম্যাক্সিমাম 10 থেকে 15 কেজি ডিফারেন্স হয়ে যায়।
এই ডিফারেন্সের টাকাটা আপনি উঠাই দেখেন যে আসলে আপনার মাথার গোশ বিক্রি করে 400 টাকা কেজি, আপনার দেখা যাচ্ছে ফেফসাটা বিক্রি করে 300 টাকা কেজি, আপনি পায়াটা চারটা পায়া দেখা যাচ্ছে আপনার বিক্রি করতেছে 1600 টাকা, কিন্তু চার পায়ার ওজন দেখা যাচ্ছে এখানে 4 কেজি হয়ে গেছে।
করে যাবো।
যাতে
এবার 4 কেজি যদি হয় আপনার 700 টাকা কেজি হলে 2800 টাকা, 1600 টাকাটা 2800 হয়ে গেল, 400 টাকার গোশটা হয়ে গেল আপনার 700 টাকা। এই সব মিলালে এইখানে একটা গরুতে নিম্নত 15-30 হাজার টাকা ডিফারেন্স হবে।
আচ্ছা, তাহলে এই 150 টাকার যে ফাঁক, এটা এই মাখানোর মধ্যেই আসলে খেলা।
মাখানোর ভিতরেই 150 টাকা ফাঁকা।
আচ্ছা আচ্ছা, আপনার অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক সময় দিলেন, thank you very much. দোয়া করুন আমাদের ভাই। আচ্ছা আছে আমার লাইফটা গেল না না। তোমার কি ব্ল্যাক গরু পছন্দ না রেড গরু পছন্দ?
সব গরু সব।
গরু মানে পছন্দ, তাই না? আপু এদিকে তাকাও, এদিকে কিন্তু তুমি গরু মাংস খাইতে পছন্দ করো?
না, গরু মাংস খাই না, কিন্তু গরু ধরে।
ও, মাংস খাও না কিন্তু গরু প্রিয়, তাই তো? একটু মাংসও খাবা।
মাংস কেমন গন্ধ গন্ধ লাগে আমার কাছে।
ও আচ্ছা, মাংস একটু কেমন গন্ধ গন্ধ লাগে। তারপরে হাটে তুমি কার কার সাথে আসলা আব্বা?
মাশাআল্লাহ,
আমি আসছি সবার সাথে।
তাই
আর প্রচুর জ্যাম।
প্রচুর জ্যাম। আচ্ছা, গরু দেখে ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ। ঠিক আছে আব্বু।
আমি তো গরু তো কিনেই ফেললাম।
তাই কিনে ফেলছো? কোথায়?
ওইটা আমাদেরটা।
এইটা কত দিয়ে কিনছে? তাও ভাই 100 টাকা,
100। আর 200।
200 টাকা। তাহলে চাচুকে দিয়ে দাও, চাচু তাহলে 300 টাকা দিই।
300, 300 100 কেন?
তুমি আমার ভাতিজা 200 টাকা দিয়ে কিনছে, তো চাচু 300 টাকা দিবে।
কি আর বিজনেস করবা বলো?
হ্যাঁ, রামপুরা তুমি চিনো সারা।
বাহ বাহ, রামপুরা বনশ্রী।
আপু, তারপরে গরু তোমার পছন্দ অনেক না?
70 70 মিলবো না। দেখ আপনি আর একটু বাংতি করেন, আমার পছন্দ হতে পারে। হ্যাঁ 90 কয়ে গেছে চাওয়া দাম, চা কয়ে গেছে। ও কিনবো না, কিনবো না। ওই 70 হয় না, 80 করে চলেন। 70 হইলে 80 করে, 70 হইলে 80 করে।
হ্যাঁ চাচা চলেন। সালাম আলাইকুম ভাই, গরু দেখতেছেন?
আসসালাম। জি ভাই, এটা দামাদামি চলছে ভাই।
কোনটা দেখছেন? এই যে এটা, এটা কত চাইতেছে?
উনি বলে 1,10,000।
আপনি কোনো দাম বলছেন?
আমি বলছি, প্রথমে বলছি 60, পরে 65, লাস্ট টাইম বলছি হাসিল করে নিয়ে যাবো 70 দিলে।
হ্যাঁ 65। সুন্দর দাম বলছেন মাশাল্লাহ, আপনার দাম ঠিক আছে। ব্যাপারী হইলে দিয়ে দেন।
রসি বলেন
এই যে এই গরুটির দাম চাইছে ব্যাপারী,
70, 100 না।
এই যে 80,000 টাকা এই সুরামদের এই লাল লাল কালার গরুটি বিক্রি হয়ে গেল 80,000-এ। দেখতে পাচ্ছেন গাবতলী হাটের রাতের চরিত্র।
দেখতে পাচ্ছেন 80,000-এ সেল হয়ে গেল এই গাবতলী হাটে রাতে এই স্থায়ী অংশ থেকে। 80,000, 80,000 লাইভ সোল্ড। মাশাআল্লাহ, এই যে হাসা গরু, এই যে এই মুহূর্তে লালবাগ গাবতলী গরু হাটে রাতের চিত্র। জোড়া 4,60,000, জোড়া 4,60,000, জোড়া 4,60,000, জোড়া 4,60,000,
লাম, এই জোড়া ছুটে গেছে লাম,
জোড়া 4,60,000। আরেকটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, সামনে আরেকটা আছে। ও সামনেটা কি ছোট একটু?
এই যে সামনেটা, ওই যে
ও লালটা, এই যে জোড়া, এই যে জোড়া, এটার জোড়া, এই যে দেখতে পাচ্ছেন, এই যে জোড়া 4,60,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাবতলী হাটে 1 নম্বর কাউন্টারে লাইভ সোল্ড এই মুহূর্তে বিক্রি হয়ে গেল 2,20,000, 2,20,000। এই সুঠামদের গরুটি বিক্রি হয়ে গেল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটি গরু সেল হয়ে গেল 2,45,000-এ সেল হয়ে গেল 2,45,000। হয় এটা নিছি 2,45,000-এ এই মুহূর্তে গাবতলী হাট 1 নম্বর কাউন্টার থেকে সেল হয়ে গেল, সোল্ড 2,45,000। কোনটা?
এটা জিজ্ঞেস করেন।
হ্যাঁ আরেকটি গরু লাইভ সোল্ড 3,50,000-এ সেল হয়ে গেল গাবতলী হাটে নাসির ব্যাপারের গরু। 3,50,000, 3,50,000 নাসির ব্যাপারের গরুটি বিক্রি হয়ে গেল এই মুহূর্তে। 3,50,000 লাইভ সোল্ড। এই যে আরেকটি গরু লাইভ সোল্ড 1,22,000, দেখতে পাচ্ছেন, হাসিল করার জন্য আনা হয়েছে মাত্র 1,22,000, 1,22,000। পরপর তিনটে গরু আপনাদের দেখিয়ে দিলাম, 1,22,000, 2,60,000, 105, 1,05,000।
দেখছো গাবতলী? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আবারও লাইভ সেল নিয়ে চলে এলাম। এই যে এই মুহূর্তে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা বিক্রি হয়েছে গাবতলী হাটে এই মুহূর্তে 2,70,000 টাকা। বৃহস্পতিবার রাত বাজে 2টা। এই মুহূর্তে গরুটি সেল হয়ে গেল 2,70,000-এ। আপনারা দেখতে পাচ্ছেন লাল কালো সুঠাম দেহের একটি গরু। এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছেন 1,05,000-এ সেল হয়ে গেল, 1,05,000। দেখতে পাচ্ছেন গরুটি 1,05,000। আর এই পাশেরটা হচ্ছে 270, দেখতে পাচ্ছেন লাইভ সোল্ড গাবতলী হাট 1 নম্বর কাউন্টারের সামনে থেকে ভিডিওটি ধারণ করছে। 270 1.5। আবারও লাইভ সেল নিয়ে চলে এলাম গাবতলী হাটের 1 নম্বর কাউন্টার থেকে। কত হয়েছে ভাই এটা? 58,500 দিয়ে এইমাত্র একটা গাবতলী হাট থেকে একটা গরু বিক্রি হয়ে গেল 58,500। দেখতে পাচ্ছেন একটা সাদা কালার চমৎকার কিউট একটি গরু 58,500। কত হলো ভাই? কত হলো? কত কত?
140।
সুটাম দিয়ে একটু গরু বিক্রি হয়ে গেল 140, 1,40,000-এ। দেখতে পাচ্ছেন আপনারা না? ভালো হচ্ছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন 1,40,000-এ বিক্রি হয়ে গেল গরুটি ইতিমধ্যে। চমৎকার 1,40,000-এ বিক্রি হয়ে গেল গরুটি এই মাত্র গাবতলী হাট থেকে। লাইভ সোল্ড 1,40,000। আনুমানিক 4 মণ, আমার ধারণা মতে আনুমানিক 4 মণ ওয়েট হইতে পারে। ওয়েটটা জানালাম আপনাদের সুবিধার্থে। 4 মণ হয়তো একটা গরু 1,40,000-এ বিক্রি হয়ে গেল। সুটাম দেহের একটি গরু। আর কত হয়েছে? কত হয়েছে মুরব্বী? কত হয়েছে মুরব্বী? কত হয়েছে? 70,000 এই গরুটি বিক্রি হয়ে গেল, একটা দামর গরু 70,000 এই মুহূর্তে বিক্রি হয়ে গেল সুটাম দেহের একটা গরু।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে কিছু বলদের লাইন আপ। গাবতলী হাটে অস্থায়ী হাট, যেখানে প্যান্ডেল করা হয়েছে, ভিআইপি প্যান্ডেল, সেখানে কিছু গরু, বিশাল বিশাল সুন্দর সুটাম দেহের কিছু বলদ গরু আপনাদের দেখাচ্ছি। গরুগুলা খুবই চমৎকার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। রাত গাবতলীর হাটে রাতের অস্থায়ী হাটের চরিত্র আপনাদের তুলে ধরছি। সুঠাম দেহের সব গরুগুলো সারিবদ্ধভাবে রাখা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার।
আসি না, বহুত দিন আসি।
আমরা চলে আসলাম নাসির ভাইয়ের দোকানে। এখানে ক্রেতা সমাগমের এখানকার সব থেকে পরিচিত এবং সব বড় বড় গরু এই নাসির ভাইয়ের কাছে পাবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা? হাটের ভিতরে, একদম ভিতরে, ওই যে নাম কি ব্যাপারী?
নাসির ব্যাপারী, নাসির ভাই।
নাসির ব্যাপারী রে, নাও নাসির ব্যাপারী।
ভাই রিপন ভাই, ইতিমধ্যে একটা গরু দেখানো হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন।
কি গিয়া মারছে ज्यादा है গিয়া তো বহুত দেয়।
ইতিমধ্যে এই গরুটা কাস্টমার দেখতেছে। ভাইয়া কি দেখতেছেন এই গরুটা?
কোন জায়গায় রে
জোড়া কত হচ্ছে?
1,80,000।
1,80,000। এই যে ব্ল্যাক, কোন ব্যাপারী গরু এটা?
হলো আপনার মঞ্জু ব্যাপারী।
মঞ্জু, মঞ্জু ব্যাপারীর গরু।
এই মুহূর্তে এই গরুটি জোড়াটি বিক্রি হয়ে গেল 1,80,000-এ। মঞ্জু ব্যাপারী গরু দেখতে পাচ্ছেন।
হ্যালো এভরিওয়ান, সবাই চলে আসেন গাবতলী গরুর হাটে। আমরা এখনই লাইভে আছেন না? লাইভে আছে। এই দুইটা গরু মাত্র বিক্রি হয়ে গেল 1,80,000 টাকা। দেখে নেন।
রাখকাও।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি গাবতলী গরুর হাটে। ঢুকতেই দেখতে পাচ্ছি আমরা দুইটা সুন্দর গরু, একটা কালো এবং লাল গরু বিক্রি হয়ে গেল 1,80,000 টাকায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর জোড়া গরু, সুঠাম দেহের গরু।
চলো আমরা রিপন ভাইকে খুঁজি, সুটামদেহের যিনি গাবতলীতে আজকে রবিবারের রাত্রে আমরা চলে এসেছি গাবতলী গরুহাটে। ক্রেতা সমাগম তেমন দেখা যাচ্ছে না আজকে, যেহেতু রবিবার ছিল, মাংসের দোকান বন্ধ, কসাইদের আনাগোনা নাই। কালকে তো সোমবার, কালকে সোমবারের বাজার মোটামুটি ভালো হবে আশা করি। আজকে যেহেতু রবিবারের রাত, এখন বাজে রাত 11:30, আমরা চলে এসেছি গাবতলী স্থায়ী গবাদি পশুর হাটে। আমার সাথে আছেন আশিকুর রহমান লালবাগ থেকে। পুরোটা ভিডিও জুড়ে
হাই,
কি বলেন,
জি আমি এসেছি ভাইয়া, আমি আনন্দ এসেছি নারায়ণগঞ্জ থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু দেখতে এসেছি।
দেখতে আসছেন, পছন্দ হয়েছে? কিরকম বুঝলেন বাজার?
আসলে যা বুঝতেছি ভাইয়া, গরু না গরু আসছে আলহামদুলিল্লাহ, আমাদের ভালো গরু আসছে এবং গরুর দামও রিজনেবল বলা যাবে না, রিজনেবল, কারণ এখনো তারা গরু ছাড়তেছে না, দামটা হাতে ছাড় মানে হাতে রেখে দিচ্ছে। তবে আমার ধারণা গরুর দাম কমবে।
এবার আপনার কবে নাগাদ গরু কেনার ইচ্ছা আছে?
গরু কেনার ইচ্ছা আজকে, হ্যাঁ হ্যাঁ আজকে যদি, হ্যাঁ আমাদের ইচ্ছা আছে, আমরা এখান থেকে এখানে যদি গরু পছন্দ না হয় তাহলে আমরা ওই জায়গাটার নাম জানি কি, হজরতপুর যাব, হজরতপুর হাটে যাব।
আজকে সারা রাত থাকবেন হযরতপুর, হযরতপুর।
হুম হুম হুম।
ঠিক আছে, ধন্যবাদ ভাই,
ওকে, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, এবং সবার উদ্দেশ্যে বলবো, আপনারা ইনশাল্লাহ মতো হাটে আসেন, সুন্দর মতো দেখে শুনে গরু কিনবেন এবং প্যানিক হবেন না, ইনশাল্লাহ ন্যায্য মূল্যে গরু পাবেন, আল্লাহ ভরসা। জি ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে ভাই।
আপনাদের চ্যানেলটা কি?
Shish blog BD,
Shish blog BD. Okay, thank you ভাইয়া।
thank you.
তো এক ভাইয়ের সাথে কথা বললাম, ভাই বললো হতাশ হইতে না, গরুর বাজার নাকি কমবে। তো আমরা আজকে টার্গেট করবো সুখচান্দে। সুখচান্দে আমরা খুঁজতেছি ইতিমধ্যে, সুখচান্দের দিকে পাই কিনা। তো আজকে দেখা যাচ্ছে ক্রেতা সমাগমের ভিড় কম। বেলা রাত বাজে হচ্ছে আপনার 11:30। তো হাট মনে হচ্ছে ফাঁকা, গরুও ফাঁকা ফাঁকাই মনে হচ্ছে। তো এখানে যেহেতু আলোর স্বল্পতার কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না, আমরা আপনাদের সামনে নিয়ে কিছু গরু দেখানোর চেষ্টা করব।
তিনটা 40, তিনটা।
আর 20 হলে তাহলে প্রায় 41 করে নাকি?
এটাও তাই কিনা লস হতে কথা, এটা আমার আমি জানি, টাকাটা বড় না।
এই তিনটা গরু দাম চাওয়া হয়েছে আপনার 5 লাখ, ক্রেতা বলেছেন 4,40,000।
4.30 বলছে, দিয়ে দাও, দিয়ে দাও।
70।